সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে আরেকটি ক্লাস তোমাদের জন্য শুরু করতে যাচ্ছি। এটা হলো বায়ু দূষণ চ্যাপ্টার। আমরা এখন আলোচনা করব পরিবর্তনশীল যোজনী। তোমরা জানো পরিবর্তনশীল যোজনী কি? একই মৌলের ভিন্ন ভিন্ন অবস্থায় ভিন্ন ভিন্ন যৌগে ভিন্ন ভিন্ন যোজনী প্রদর্শন করে। যেমন কার্বন মনোক্সাইডের মধ্যে কার্বন যোজনী 2, আবার কার্বন ডাইঅক্সাইডের মধ্যে 4, ফেরাস ক্লোরাইড যৌগের মধ্যে আয়রনের যোজনী 2, ফেরিক ক্লোরাইডের যৌগের মধ্যে আবার আয়রনের যোজনী 3, তাই না? এরকম ভিন্ন ভিন্ন অবস্থায় কোনো কিছু কিছু মৌল আছে ভিন্ন ভিন্ন অবস্থায় ভিন্ন ভিন্ন যৌগে ভিন্ন ভিন্ন যোজনী প্রদর্শন করে। এই যে ভিন্ন ভিন্ন যোজনী প্রদর্শন করার ধর্ম, এটাকে বলা হয় পরিবর্তনশীল যোজনী। আমরা লক্ষ্য করি যে কার্বন মনোক্সাইড দ্বারা, কার্বন মনোক্সাইডে কার্বনের যোজনী কিন্তু এখানে 2, আবার কার্বন ডাইঅক্সাইডে কার্বনের যোজনী কিন্তু আবার এখানে 4। একই মৌলের ভিন্ন ভিন্ন অবস্থায় ভিন্ন ভিন্ন যোজনী আমরা লক্ষ্য করলাম। আবার ফেরাস ক্লোরাইড এ আয়রনের যোজনী কত? 2। ফেরিক ক্লোরাইড যোগে যোজনী কিন্তু আবার 3। ফেরিক ক্লোরাইড যৌগের মধ্যে আয়রনের যোজনী 3, ফেরাস ক্লোরাইড যৌগের মধ্যে আয়রনের যোজনী 2। তাই ভিন্ন ভিন্ন অবস্থায় ভিন্ন ভিন্ন যোজনী প্রদর্শন করলো। সালফারের যোজনী, সালফারের 4, তাই না? সালফার ট্রাইঅক্সাইড 6। তো এই ভিন্ন ভিন্ন যোজ্যতা আমরা লক্ষ্য করলাম। সালফারের ভিন্ন যোজ্যতা, আয়রনের ভিন্ন যোজ্যতা এবং কার্বনের ভিন্ন ভিন্ন যোজ্যতা। একইভাবে টিন ধরো, এখানে টিনের যোজনী কত? 2। আবার 4। স্ট্যানাস ক্লোরাইডের মধ্যে টিনের যোজনী হলো 2, স্ট্যানিক ক্লোরাইডের মধ্যে টিনের যোজনী কিন্তু 4। তাহলে ভিন্ন ভিন্ন অবস্থায় একই মৌলের ভিন্ন ভিন্ন যৌগে ভিন্ন ভিন্ন যোজনী প্রদর্শন করলো, আমরা লক্ষ্য করলাম। এই যে প্রবণতা, এদেরকে বলা হয় পরিবর্তনশীল যোজনী। তাহলে আমরা পরিবর্তনশীল যোজনী কাকে বলে সংজ্ঞাটা একটু লিখি। পরিবর্তনশীল যোজনী কাকে বলে? একই মৌলের ভিন্ন ভিন্ন অবস্থা আমরা লিখতে পারি, একই মৌলের ভিন্ন ভিন্ন অবস্থায় ভিন্ন ভিন্ন যৌগে ভিন্ন ভিন্ন যোজনী প্রদর্শন করার ধর্মকে পরিবর্তনশীল যোজনী বলে। একই মৌলের ভিন্ন ভিন্ন অবস্থায় ভিন্ন ভিন্ন যৌগে ভিন্ন ভিন্ন যোজনী প্রদর্শন করে। এই যোজনী প্রদর্শন করার ধর্মকে পরিবর্তনশীল যোজতা বা পরিবর্তনশীল যোজনী বলে। আমরা উদাহরণ হিসেবে কার্বনের উদাহরণ হিসেবে কার্বন যোজনী কিভাবে 2 কিভাবে 4 হয় সেটা আমরা ব্যাখ্যা করেছিলাম। আর ফসফরাস যোজতা 3 এবং 5 কীভাবে হয় এবং সালফার এবং ক্লোরিন এগুলি আমরা এখন ব্যাখ্যা করব। 3 5 কিভাবে?
2 8 5। এটাকে আমরা এভাবে বলতে পারি 1s2, 2s2, 2p6, 3s2, 3p3। আমরা এটাকে এভাবে লিখতে পারি 1s2, 2s2, 2p6, P অরবিটালে 3px1 1। আমরা জানি সর্বশেষ কক্ষপথে কতটি বেজোড় ইলেকট্রন, 1, 2, 3। 3p অরবিটালে আমরা তিনটি বেজোড় ইলেকট্রন প্রদক্ষিণ করলাম, এই জন্য ফসফরাসের যোজনী আমরা 3 বললাম। আমরা জানি যোজনী হলো সর্বশেষ কক্ষপথে কতটি ইলেকট্রন অথবা কতটি বেজোড় ইলেকট্রন আছে, <clears throat> কতটি বেজোড় ইলেকট্রন আছে। আমরা পি অরবিটালে তিনটি অর্ধপূর্ণ অবস্থায় তিনটি বেজোড় ইলেকট্রন 1, 2, 3 লক্ষ্য করলাম, তার মানে ফসফরাসের যোজনী 3, ফসফরাসের যোজনী 3। 3। আবার ফসফরাসের যোজনী 5 আছে না, 5 কিভাবে হয়? এখানে আমরা 3 নম্বরে কিন্তু আমরা ডি অরবিটাল মানে কল্পনা করতে পারি, ডি অরবিটাল। তাহলে আমরা কি বলতে পারি? 1, 3px1, 3py1, 3pz1, চারটা। এস অরবিটাল উত্তেজিত অবস্থায় আমরা 1, 2, 3, 4 এবং 3d XY, সেখানে আমরা 1 বলতে পারি। উত্তেজিত অবস্থা, কি অবস্থা এটা?
ফসফরাস উত্তেজিত অবস্থায় তার যে এস অরবিটালে একটি ইলেকট্রন ডি অরবিটালে স্থানান্তর হতে পারে। আর এখানে কিন্তু p orbital 3px1, 3py1, 3pz1, P অরবিটালে তিনটি। আর এখানে এস অরবিটালে একটি ইলেকট্রন এবং ডি অরবিটালে কিন্তু 3 নম্বরে ডি অরবিটালে ইলেকট্রন স্থান নিতে পারে। তার মানে 3dxy1 হতে পারে। ফলে বেজোড় হয়ে গেল 1, 2, 3, 4, 5। যেহেতু পাঁচটা বেজোড় ইলেকট্রন আছে সর্বশেষ কক্ষপথে, এই জন্য ফসফরাসের যোজনী আমরা 5 বলতে পারি। সুতরাং 5, সর্বশেষ কক্ষপথে পাঁচটি বেজোড় আছে, পাঁচটা বেজোড়, 1, 2, 3, 4, 5, এই জন্য ফসফরাসের যোজনী 5 আমরা বলতে পারি। আর এখানে আমরা লক্ষ্য করলাম বেজোড় তিনটা প্রদর্শন করা যায়, 1, 2, 3, এই জন্য যোজনী 3। এখানে বেজোড় ইলেকট্রন পাঁচটা, যোজনী 5। এভাবে ফসফরাসের পরিবর্তন যোজনী এক অবস্থা 3, এক অবস্থা 5 আমরা লক্ষ্য করলাম। সালফারের যোজনী 2, 4, 6, এটা কিন্তু পরিবর্তনশীল যোজনী। 2, 4, 6 কিভাবে? 2, আমরা জানি সালফার হলো 16, 2, 8, 6। 4, 6, 10, 16টা। এটা আমরা এভাবে লিখতে পারি। X2, 3py1, 3pz1। তাহলে এখানে মানে কক্ষপথে 3px2, 3py1, 3pz1, তার মানে দুইটা বেজোড় ইলেকট্রন, দুইটা বেজোড় ইলেকট্রন। এই জন্য সালফার যোজনী এই অবস্থা 2। যেহেতু বেজোড় ইলেকট্রন দুইটা, 1, 2, সুতরাং সালফারের যোজনী 2, কারণ কি দুইটা বেজোড় ইলেকট্রন সর্বশেষ মানে কক্ষপথে বা প্রধান শক্তি স্তরে কতটি বেজোড় ইলেকট্রন আছে সেটাই কিন্তু যোজনী বলা হয়। এটা বেজোড় এনে আমরা দুইটা লক্ষ্য করছি, কাজে সালফার যোজনী আমরা 2 বলতে পারি। আবার সালফার যোজনী 4 কিভাবে হয়? সালফার যোজনী 4 কিভাবে হয়? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 4 কিভাবে হয়? বিন্যাস আমরা করেছি, 4 কিভাবে আমরা বলি। X, 3py, 3pz, আমরা বেজোড় ইলেকট্রন তিনটি বর্ণন করে দিতে পারি, 1 2 3, এবং ডি 3 নম্বর কিন্তু ডি অরবিটাল আছে 1। তা তোমরা লক্ষ্য করো 3px1, y1 এবং z1 তিনটি ইলেকট্রন অবস্থান নিতে পারে। ডি অরবিটাল কিন্তু একটা ইলেকট্রন অবস্থান নিতে পারে। যদি আমরা ডি অরবিটালে এখানে দেই, তাহলে এন কয়টা হলো? 1 2 3 4টা, ঠিক আছে? যেহেতু এখানে বেজোড় ইলেকট্রন আমি 4টি ইলেকট্রন প্রদর্শন করতে পারতেছি উত্তেজিত অবস্থায়, এবং এটা হবে উত্তেজিত অবস্থায়। উত্তেজিত অবস্থায় তখন কিন্তু এইভাবে ইলেকট্রনগুলো মানে অবস্থান নেবে ভিন্ন ভিন্ন অরবিটালে 3px1, 3py1, 3pz1, এই তিনটি ইলেকট্রন এইভাবে অবস্থান নিতে পারে। ডি অরবিটাল 3 নম্বর কিন্তু ডি অরবিটাল অবস্থান নিতে পারে। ডি অরবিটাল তোমরা একটা এই যে চারটে ইলেকট্রন পিতে একটা, দুইটা, তিনটা, পিতে তিনটা, আর ডি অরবিটাল আছে একটা, ডি এক্স আছে একটা, তাহলে কত হয়েছে? 1 2 3 4টা। তা চারটে বেজোড় আছে, আমরা বলতে পারি সালফার যোজনী 4। 4, যেহেতু চারটি বেজোড় ইলেকট্রন আমরা প্রদর্শন করলাম, 1 2 3 4, ঠিক আছে। তারপরে সালফার যোজনী 6, এটা কিভাবে হয়, তাই না? 6 কিভাবে হয়?
ইলেকট্রন বিন্যাস তো সেম সেম টু সেম। আমরা 6 যখন আসবে তখন কিন্তু এস অরবিটাল কিন্তু একটা হবে এবং 3d yz, 3d yz এখানে আরেকটি ইলেকট্রন বাড়বে, বুঝছো? আগে কিন্তু 3px1, 3py1, 3pz1 ছিল এবং এস অরবিটাল উত্তেজিত অবস্থায়, সালফার উত্তেজিত অবস্থায় এস অরবিটাল কিন্তু একটা ইলেকট্রন অবস্থান নেবে এবং আরেকটি ইলেকট্রন ডি অরবিটাল অবস্থান নেবে। 3dxy ছিল একটা, এখন 3dyz একটা। তাহলে মোট কয়টা হলো বেজোড়? 1, 2, 3, 4, 5, 6টা। এক্ষেত্রে কিন্তু সালফার যদি আমরা 6 বলতে পারি, তাই না? সুতরাং 6, যেহেতু বেজোড় ইলেকট্রন 6টা, 1, 2, 3, 4, 5, 6, এক্ষেত্রে সালফার যদি আমরা 6 বলতে পারি। সর্বশেষ কক্ষপথে বেজোড় ইলেকট্রন আছে 6টা, এই জন্য তার যোজনী 6। তাহলে এক অবস্থা সালফার যোজনী আমরা 2 পাইলাম, আরেক অবস্থা উত্তেজিত অবস্থা 4 পাইলাম, আরো উত্তেজিত অবস্থা মানে 6 পাইলাম। তাহলে এভাবে সালফার ভিন্ন ভিন্ন পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ক্লোরিনের যে পরিবর্তনশীল যোজনীগুলো আমরা আলোচনা করতে চাই। ক্লোরিনের যোজনী পরিবর্তনশীল 3, 5, 7 কিভাবে এখন আমরা আলোচনা করব। ক্লোরিন যোজনী 3, ক্লোরিন যোজনী 3, 3, 7, এটা কিভাবে আমরা বলি? 5, 3p5। এখানে আমরা ক্লোরিন যোজনী 3 কিভাবে হয় সেটা আমরা লক্ষ্য করব।
X2 3p Y2 3p Z1। সাধারণত এটা আমরা জানি, এইভাবে আমরা এটা বর্ণনা করতে পারি, কিন্তু উত্তেজিত অবস্থা ক্লোরিন আমরা এইভাবে লিখতে পারি। 3p Y2 3p Z1। যদি আমরা বলি এখানে তোমরা এভাবে এটা বলতে পারো, এই যে Y2 না হয়ে মানে Y এখানে 1 আর Z এখানে 1 আর 3dxy এখানে আমরা 1 বলতে পারি। আমরা যদি এভাবে এগুলো বর্ণন করি তো উত্তেজিত অবস্থা কিন্তু 3py1 বলতে পারি, হ্যাঁ, এবং 3pzy1, Y1 এবং Z1, আর ডি অরবিটাল একটা, তাহলে কটা হয়েছে? তিনটা, 1 2 3, তিনটা বেজোড় আছে। এই হিসাবে আমরা ক্লোরিনের যোজনী 3 বলতে পারি। সুতরাং 3, কারণ এখানে মানে Y 3p মানে ওয়াইতে একটা, 3pz একটা, আর ডি অরবিটালে XY অরবিটালে আমরা পাচ্ছি একটা। তাহলে কটা হয়েছে? বেজোড় 1 2 3, তিনটে বেজোড় আছে, এই জন্য মানে ক্লোরিনের যোজনী 3 হতে পারে। এই অবস্থা মানে ক্লোরিন যোজনী 3। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা 3 মানে প্রমাণ করি। এরপর 5 কিভাবে হয়? 5 যদি আমরা মানে যোজনী 5 যদি প্রমাণ করতে চাই তাহলে কিভাবে হবে?
যোজনী 5। তো সেটা আমরা এভাবে না লিখে এক্স এ একটা আর ওয়াই এ একটা, জেড এ একটা, 3dxy এ একটা, 3dyz এ একটা। তাহলে সর্বশেষ কক্ষপথে কয়টা আছে বেজোড়? 1, 2, 3, 4, 5, পাঁচটা বেজোড় ইলেকট্রন আছে। এই হিসাবে আমরা বলতে পারি এই উত্তেজিত অবস্থা, উত্তেজিত অবস্থা মানে ক্লোরিন যোজনী এক্ষেত্রে হলো 5, এক্ষেত্রে 5, যেহেতু বেজোড় 1, 2, 3, 4, 5, এক ডি অরবিটালে দুইটা, এক্স ওয়াই একটা আর ওয়াই জেড একটা, আর পি অরবিটালে x1, y1, z1, 1, 2, 3, এবং বেজোড় ডি অরবিটালে দুইটা, 1, 2। তো মোট হলে এই অবস্থা মানে ক্লোরিন যোজনী 5। সুতরাং ক্লোরিনের 5 বলতে পারি, যেহেতু সর্বশেষ মানে কক্ষপথে ইলেকট্রন বিন্যাসে পাঁচটি বেজোড় ইলেকট্রন আছে, পাঁচটি বেজোড় ইলেকট্রন ক্লোরিনে আছে, এই জন্য ক্লোরিনের যোজনী 5। ঠিক আছে, এখন আমরা ক্লোরিনের যোজনী 7 কীভাবে হয়, ক্লোরিনের যোজনী 7 মানে কীভাবে হয়? এক্ষেত্রে 7 যদি আমরা মানে প্রমাণ করতে চাই তাহলে উত্তেজিত অবস্থা ক্লোরিনের যোজনী 7 কীভাবে হচ্ছে? এক্ষেত্রে আমরা এস অরবিটাল আমরা রাখবো একটা, এস অরবিটালে একটা, এবং ডি অরবিটালে 3dyz এবং জেড এক্স একটা, এক্স ওয়াই একটা, ওয়াই জেড একটা, জেড এক্স একটা। তাহলে কটা হয়েছে? 1, 2, 3। পি অরবিটাল কয়টা? তিনটা, 1, 2, 3, হলো ছয়টা। এস অরবিটাল একটা বেজোড়। তাহলে মোট বেজোড় কটা? 1, 2, 3, 4, 5, 6, 7। যেহেতু সাতটি বেজোড় ইলেকট্রন আছে, এই হিসাবে আমরা বলতে পারি ক্লোরিন যোজনী 7, বা ক্লোরিন যোজনী 7। 7, এই অবস্থা হইলো 7। উত্তেজিত অবস্থা ক্লোরিনের সর্বশেষ মানে কক্ষপথে দেখা যায় যে এস অরবিটালে একটি ইলেকট্রন অবস্থান নিতে পারে এবং পি অরবিটালে X1, Y1 এবং Z1, তিনটি ইলেকট্রন অবস্থান, এবং ডি অরবিটালে কিন্তু আরও তিনটি, XY, YZ, ZX, ZX একটা, YZ একটা এবং যেটা XY একটা। তাহলে টোটাল হইল বেজোড় কয়টা? সাতটা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। অর্থাৎ এই অবস্থা ক্লোরিনের যোজনী কিন্তু এখানে সাত হইতে পারে, ঠিক আছে? তাহলে ক্লোরিনের কিন্তু এক অবস্থা 3, এক অবস্থা 5, এক অবস্থা 7, অর্থাৎ ক্লোরিন পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আলোচনা আর আমরা এই পর্যন্তই। তোমাদের পরিবর্তনশীল যোজনী সম্পর্কে আমরা ভিন্ন ভিন্ন মানে ক্লোরিনের উদাহরণ দিলাম, 3 কীভাবে হয়, 5 কীভাবে হয়, 7 কীভাবে হয়, তাই না? আবার ফসফরাসের উদাহরণ দিলাম, 3 কীভাবে হয়, 5 কীভাবে হয় যোজনী। সালফারের উদাহরণ দিলাম, 2, 4, 6, এক অবস্থা 2, এক অবস্থা 4, এক অবস্থা 6 কীভাবে হয়, সেই ব্যাখ্যাগুলো আমরা ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে ব্যাখ্যা করে দিলাম, কীভাবে তাদের যোজনী পরিবর্তনশীল ভিন্ন ভিন্ন অবস্থায় ভিন্ন ভিন্ন যোজনী প্রদর্শন করে। সেই আলোচনা এখানেই আমরা শেষ করে দিলাম। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।